বয়কট অর্থ সেটি নয় যেটি করা হয়েছে বাটার শোরুমে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি মহান আল্লাহ পাক সকলকেই ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্প্রতি সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক কিংবা টিভি চ্যানেলগুলোতে দেখলাম একটি ভিডিও, বা আমরা সবাই জানি ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছে। বয়কট আর হচ্ছে ওই কি বলবো এটাকে, লুট কিংবা ডাকাতি, এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। বয়কটটা কি সেটি আমরা জানি, বুঝি, আর লুট ডাকাতি এটিও আমরা বুঝি, জানি। বয়কট হচ্ছে কোনো কিছুকে মন থেকে ঘৃণা করা, আর আমি মন থেকে যেটাকে ঘৃণা করব সেটাকে তো অবশ্যই বর্জন করব, বাতিল ঘোষণা করব। শুধু আমি না, আমার পরিজনদেরকেও বলবো যেটাকে এই কারণে বয়কট করলাম, অর্থাৎ বাতিল করলাম। যদি এক কথায় বলি, বয়কট হচ্ছে বাদ দেয়া। কিন্তু বয়কট মানে কিন্তু ডাকাতি করা নয়, লুট করা নয়। এই ডাকাতি আর লুটের কথাটি কেন বললাম, সেটি হচ্ছে দেখেছি যেভাবে বাটার শোরুমগুলো, বাটার শোরুম থেকে যেভাবে জুতা স্যান্ডেল, মানে এটাকে লুট বলা হয় আর কি, এটাকে আমার কথা শুনতে খারাপ হলেও কথা সত্য, বয়কটের নামে এক ধরনের লুট করা হয়েছে। যারা এই ভিডিওগুলি দেখেছেন বা শুনেছেন, আপনারাই বলুন তো যে ইসরায়েলি পণ্য বয়কটের নামে এই বাটার শোরুমগুলিতে যে ধরনের নাশকতা, এটা নাশকতাই, যে ধরনের কাজগুলি করা হলো, এটি কি ঠিক হয়েছে কি না, মানে আপনারাই বলুন। আমার আমার বিবেক থেকে এটি এক ধরনের ফাজলামো, এটি হচ্ছে লুট করা হয়েছে, এটি ডাকাতি করা হয়েছে, এটি কোনো ভালো মানুষ করেনি। বয়কট হচ্ছে বাতিল, বর্জন করা, এর একাধিক সংজ্ঞা আছে। এক কথায় যদি বলি, বয়কট হচ্ছে বাদ দেয়া, বাতিল করা। অর্থাৎ আমি ঘোষণা করলাম আমি ইসরায়েলি ইসরায়েলি পণ্য আমি ব্যবহার করব না, আমি নিজে কেনা থেকে বিরত থাকব এবং অন্যকে কেনা থেকে বিরত রাখব। এটাই হচ্ছে বয়কট, বাতিল। কিন্তু বাটা শোরুমগুলিতে যেটি করা হয়েছে এটি মোটেও বয়কট নয়, এটি হচ্ছে ফাজলামো করা হয়েছে, এটি ঘৃণিত একটি কাজ করা হয়েছে। আর এই কাজকে কেন্দ্র করেই বলি, আপনারা যে বাটার বাটার শোরুম বাটার শোরুমগুলো যে এই যে ক্ষতিগুলো করলেন, এটা কার টাকা ভাই? আমাদের দেশের যে ভাই, তারাই তো এখানে ব্যবসা করতেছিল, তাই না? তারাই এখানকার ডিলার, লক্ষ লক্ষ টাকা তারা ইনভেস্ট করেছে।
আপনারা যদি আপনারা কিন্তু চাইলে যারা এই বাটার শোরুমগুলো এই যে এরকম লুটের মতো কাজ, জঘন্য লুটের মতো এই ঘৃণিত কাজগুলি যারা করেছেন, আপনারা কিন্তু চাইলে পারতেন শোরুমগুলি বন্ধ করে দেওয়া যায়, ভাই আপনি শোরুমগুলি বন্ধ রাখেন, আমরা এই পণ্যগুলো আর ব্যবহার করব না, এটা সবচেয়ে বেটার হতো। কিন্তু তা না করে একদম জঘন্যতম কাজ করা হয়েছে বলে আমি মনে করি। দেখুন, আমি সর্বশেষ যে কথাটি বলবো সেটি হচ্ছে বয়কটটা কি? বয়কট হচ্ছে এক কথায় যদি বলি বর্জন করা, বাতিল করা। এটি হবে আমাদের কাজ। আমি ইসরায়েলি পণ্য ক্রয় করা থেকে নিজেকে বিরত রাখবো, আমার পরিবারকে বিরত রাখবো, আপনারাও বিরত থাকুন, আপনার পরিবার পরিজনকে বলুন বিরত থাকতে। এটি হচ্ছে বয়কট। বয়কট অর্থ সেটি নয় যেটি করা হয়েছে বাটার শোরুমে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।